দেখো কিভাবে লোক এই হচ্ছে বেদ পুজো। এখন সন্ধ্যার আগে থেকেই সবাই বেদ নিয়ে বসে রয়েছে এবং রাস্তার দুপাশে আমি তোমাদেরকে যদি দেখাই, দেখো খালি বেত আর বেত। হ্যাঁ, এই যে রাস্তা বন্ধুরা, রাস্তায় দেখো কিভাবে যে বেতের পুজো দেওয়ার জন্য বসে রয়েছে এনারা, যেটা পৃথিবীর ইতিহাসে এই মেলাটাতেই দেখা যায়, যেটা বেদ পুজো করার জন্য এখানে এত ভক্ত বসে রয়েছে। দেখুন যেদিকে আমি আপনাদেরকে দেখাবো, এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, দেখো এইখানটায় দেখো এখানে পুজোটা কিভাবে হয়, বেদ পুজোটা জামালপুরের বুড়োরাজ মন্দিরের বেদ পুজো কিভাবে শুরু হচ্ছে সেই প্রক্রিয়াটা দেখো। তোমাদেরকে যদি আমি একটু আগে থেকেই দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে বেদ পুজো এত বড় যে একটা বেদ পুজো হয় সেটা জামালপুর ছাড়া আর কোথাও হতে সম্ভবত দেখা যায় না। এত মানুষের সমাগম যে বেদ পুজোটা হচ্ছে সেটাই জামালপুর থেকে আসলে তোমরা দেখতে পারবে। তো এই হচ্ছে মেন রাস্তা, দেখো এই রাস্তা থেকে ভক্তরা একের পর এক আসছে এবং এই মাঠে তারা এই মাঠে তারা প্রত্যেকেই বেদ নিয়ে বসে আছেন এবং আস্তে আস্তে সন্ধে হচ্ছে এবং আরতি শুরু হচ্ছে এবং বেদ পুজো কাকে বলে সেটা সেই পরিবেশটা তোমরা দেখো আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং এই বেদ পুজোটা বছরে একবারই হয় এবং এরকম একটা অনুষ্ঠান আমিও ফার্স্ট টাইম নিজের কাছ থেকে দেখছি, এত লোকের একটা সমাগম এবং এত মানুষের একটা অনুষ্ঠান, যেটা সত্যি একটা অন্য রকম দৃশ্য আমার ধরা পড়ছে, খুবই দারুণ। দেখো। হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। আজকের ভিডিওতে আমরা জামালপুরের বুড়োরাজ বাবার মন্দিরে বছরে একটা বিশেষ দিনে 30,000 সন্ন্যাসীর এক ধরনের পুজো করে একটি কাঠের লম্বা লাঠিকে নিয়ে, যাকে বেদ বলা হয়। পূর্ব বর্ধমানের জামালপুর গ্রামের বাবা বুড়োরাজ মন্দিরের এটি একটি অন্যরকম পুজো হতে দেখা যায়, যেই পুজোটি আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। বেদ পুজো হওয়ার আগে ভক্তদের জায়গা ধরার একটা প্রক্রিয়া থাকে, সেটা দেখে নেব। তো দুপুরের পর থেকে ভক্তদের যে জায়গা ধরা, বেদ পুজোর জন্য একটা জায়গা ধরার একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দেবো, এখানে অনেকেই জায়গা ধরে ধরে নিয়েছেন এবং ওই দিক থেকে আরও লোক বসা শুরু করে দিয়েছে এবং প্রত্যেকেই সন্ধ্যা অবধি বসে থাকবেন, কারণ আজকেই বছরের সেই দিন যেখানে বেদ পুজো করা হয় এই বুড়োরাজ মন্দিরের। এটা একটা বিশেষ আলাদা ধরনের পুজো এবং ভক্তরা দেখো কিভাবে বসে রয়েছে, সামনে একটা করে কাঠের বেত এবং যেগুলোকে পুজো দেওয়া না হওয়া পর্যন্ত তারা উঠতে পারবেন না। মাঝে মাঝে বেত কিভাবে ফেলে রেখেছে প্রত্যেকেই, এগুলো বেত তো নাকি
হ্যাঁ, এটা দেখার মতনই লাগবে, আপনি দেখবেন। হ্যাঁ, এগুলো সবই বেদ ধরেন, ওখানে পাটকাঠি দিয়ে দিয়েছে তো।
সব জায়গা রেখেছে।
হ্যাঁ, এই বেদগুলো হাতে আছে, তখন পাইতে দেবে ওখানে।
আচ্ছা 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 আচ্ছা। তো যে কত রকম হতে পারে তার একটা বিশেষ জিনিস দেখো, এই দেখো বেত কিভাবে লোক বেত পুজো দেওয়ার জন্য সব যে যার জায়গা রেখেছে, এখানে বসবে।
সব জঙ্গলে পড়ে আছে, সুন্দরবনের বনের থেকে পড়ে।
না বসে থাকলে জায়গা পাওয়া যাবে না।
না, জায়গা পাওয়া যাবে না।
কখন থেকে বসে আছেন আপনারা
এই এখনই আসলাম, এই মাত্র দিয়ে বসলাম।
আর কতক্ষণ থাকবেন
এখন 8টা 9টা,
7টা পর্যন্ত, 8টা পর্যন্ত।
এখানে? 8টা পর্যন্ত এইখানেই বসে থাকবেন?
হ্যাঁ 9টা অবধি, 9টা অবধি এখানে বসে থাকবো।
বাবা, তাই যতক্ষণ না পুজো হবে ততক্ষণ বসে থাকবে।
যতক্ষণ না পুজো হবে ততক্ষণ এখান থেকে উঠারও কোনো ক্ষমতা নাই, যে পুজো যতক্ষণ না হবে ততক্ষণ তো উঠতে পারবো না। পুজো হয়ে গেলে তখন
এরকম প্রত্যেকে যারা বসে আছেন তারা সবাই একই জিনিসের জন্য বসে আছেন পুজো।
হ্যাঁ, সবাই একই জিনিসই বাবার।
বেশ অন্যরকম একটা পুজো এসে দেখছি আমি এখানে। তো সঙ্গে থাকো, পুরো বেদ পুজোটা কী করে হয় এবং অসাধারণ একটা ভিউ, যেটা আমি এরকম পুজোর আগে কোনোদিন দেখিনি। তো এই বছর ফার্স্ট টাইম এই বুড়োরাজ মন্দিরের বেদ পুজো তোমাদের কাছে দেখিয়ে দেবো। এই ভিডিওতে সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। প্রত্যেকে এখানে নমস্কার।
সবার আগে আমরা মন্দিরটা একবার দেখেন। এই হচ্ছে মন্দিরের মূল কক্ষ। এখানে একটি গর্ভগৃহ রয়েছে যার মধ্যে বিরাজ করেন বাবা বুড়োরাজ। তো মন্দিরটি এতটাই জাগ্রত, দুরারোগ্য কঠিন ব্যাধি নাকি এই মন্দিরে এসে মানত করলে রাতারাতি ঠিক হয়ে যায়, এরকম একটা কথা মন্দিরের প্রচলন রয়েছে সবার মুখে মুখে।
থেকে আয়োজন এবং এখন দুপুরবেলা মন্দির পুজো হওয়ার পরে মন্দির কিছুক্ষণ বন্ধ রয়েছে।
রাতারাতি রোগ ব্যাধি ঠিক হয়ে যায় বলে বাবার নাম ডাক সারা গ্রামে ছড়িয়ে রয়েছে। তাই তো প্রতি বছর ভক্ত সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। মাঠে কেউ 3টে, কেউ 4টে, কেউ 5টার মধ্যে এসে মাঠে যে যার জায়গা জায়গা ধরে রাখে। তবে 30,000 সন্ন্যাসীদের জায়গা এই মাঠে হবে তো, এটাই সব থেকে এখন বড় প্রশ্ন। মন্দিরের পিছনে রয়েছে বিরাট বড় একটি মাঠ, ফুটবল স্টেডিয়ামের আকারে একটি বিরাট বড় মাঠ, যেখানে আজকে বেদ পুজো করার জন্য 30,000 সন্ন্যাসীরা আজকে বসবেন।
লম্বা করে বেতগুলোকে পেতে পাশাপাশি পরপর এক লাইন দিয়ে ভক্তরা বসতে থাকে।
বসে রয়েছে পুজো দেওয়ার জন্য এবং সবাই সন্ধ্যে 7টা পর্যন্ত বসে থাকবেন। এবং জায়গাটা দেখো, মাঠের অবস্থা দেখো বন্ধুরা, বেত কি করে পেতে রেখেছে একবার দেখো, পুরো মাঠ ভরে গেছে বেতে চারিদিকে। এই বেত পুজো সারা পৃথিবীর ইতিহাসে আর কোথাও দেখা যায় না, শুধু এই জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরেই দেখা যায়, তাও বছরের একটা বিশেষ দিন। এবং এই বেদ পুজোর জন্য কত সন্ন্যাসী, প্রায় লক্ষ লক্ষ সন্ন্যাসী আজকে এই মন্দিরে এসে জড়ো হয়েছে। এবং মাঠ দেখো সামনে এখনও রোদ বলে এখানে অনেকে বসছে না, কিন্তু জায়গা অনেকেরই ধরা রয়েছে। তাও ওই দিকটা দেখো অনেকে বসে পড়েছে। সন্ধেবেলা নাকি এই মাঠটা পুরো ভরে যাবে, এখানে নাকি পা ফেলার জায়গা পাওয়া যাবে না, এরকম একটা সিচুয়েশান হয়, যেটা পৃথিবীর ইতিহাসে এরকম পুজো আর কোনোদিন কোথাও হয় বলে শোনা যায়নি। কারণ বেদ পুজো বাবা বুড়োরাজের একটা আদেশ, তাই সেই আদেশ মান্য হচ্ছে দীর্ঘদিন ধরে। এবং ভক্ত সংখ্যা আগের থেকে বহু গুণ বেড়ে গেছে, এখন প্রায় লাখখানেকের বেশি ভক্ত। এবছর বৌদ্ধ পূর্ণিমার আগের দিন প্রায় 1 লাখের মতো ভক্ত বৌদ্ধ পূর্ণিমার আগের দিন আজকে মন্দির সংলগ্ন এসে জমা হয়েছে বেদ পুজো করার জন্য। দেখো চারিদিকে সব সন্ন্যাসী প্রত্যেকেই কামানোর জন্য এসেছেন। এবং এই সুন্দর প্রক্রিয়াটা কি করে হয় আসো দেখি।
কেউ 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এক টানা তারা মাঠে বসে থাকে, উঠে গেলে পাছে জায়গা না দখল হয়ে যায়।
তারপর কেমন হচ্ছে, কেমন যাচ্ছে আজকে?
আজকে দিনটা খুব ভালো।
কি মানে কি করবে এখন?
এখন এই বসে থাকবো, একটু পরে সন্ধ্যা আরতি হবে, দিয়ে তারপর বানানো শুরু হবে।
কতক্ষণ বসে থাকতে হবে?
তাও প্রায় 6:30 অবধি।
সঙ্গে কি আছে?
সঙ্গে আছে কলা পাতা, গঙ্গার জল, ফুল, আতপ জল।
বেত কই?
হ্যাঁ, বেত ওই তো ওইখানে, এই তো, হ্যাঁ পাতা আছে বেত।
বেত পাতা আছে। কোথা থেকে আসছো?
মধুপুর থেকে।
কেমন লাগে এই পুজোটা দিতে?
খুব ভালো লাগে। জয় জয় বাবা ধর্ম গুরুরাজ।
ছবি তুলে দেখাবে।
এটা কি হচ্ছে কি এটা
এটা জামালপুরের সন্ন্যাসী।
এখন কি করবেন?
এখন বেদ পুজো করবো আমরা,
নিজেরাই
কপাল বানানো হবে।
কপাল বানানো হবে?
হ্যাঁ, তারপর বেদ পুজো হবে, ব্রাহ্মণ আসবে।
আচ্ছা, ব্রাহ্মণ আসবে পুজো করবে। ব্রাহ্মণ আসবে তাই তো? ব্রাহ্মণ আসবে। আচ্ছা, তো দেখো কপাল বানানো হবে, পুজো করছে কি সুন্দর এখানে।
বিকালের চিত্রটা আরো অসাধারণ। পুজো হতে কিন্তু সন্ধ্যে 7টা এখন অনেক দেরি, 5টা থেকেই লোক বসে প্রায় মাঠ ভরে ভরে যাওয়ার উপক্রম।
ঘড়িতে যখন সন্ধ্যা 6টা, তখন মাঠের দৃশ্য সম্পূর্ণ বদলে গিয়েছে।
সবাই আসছে, সবাই আসছে।
একটি মানুষেরও আর বসার মাঠে জায়গা নেই, পুরো মাঠ ভর্তি হয়ে উঠেছে সন্ন্যাসীদের দ্বারা।
তো আমি একটা ছাদে উঠে গেছি একবার, এখান থেকে তোমাদেরকে জামালপুরের বুড়োরাজ মেলার ওয়াও এক টপ ভিউটা তোমরা দেখো একবার, না দেখলে বুঝতে পারো। ওয়াও, 50,000-এর বেশি মানুষ আজকে জমায়েত হয়েছে এই মেলায়। দেখো একবার পরিবেশটা কীরকম। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ হলুদ খড় দেওয়া ছাউনি, ওইটা হচ্ছে মন্দির এবং মন্দিরের পিছনের দৃশ্য তোমরা দেখো। আজকে বৌদ্ধ পূর্ণিমার আগের দিন বিকাল থেকে এরকম একটা পরিস্থিতি, যেটা না দেখলে নিজের চোখে বিশ্বাস করবে না। প্রত্যেকেরই কাছে একটা করে বেত রয়েছে, সেই সঙ্গে কলা পাতা। দেখো আমি তোমাদেরকে যদি জুম করে একটু ভালো করে দেখাই তাহলে তোমরা দেখে বুঝতে পারবে। দেখো একটা ফুটবল গ্রাউন্ডের থেকেও বেশি বড় এই মাঠ, এবং মাঠে আজকে বেদ পুজো শুরু হচ্ছে। দেখো কি পরিবেশ, কি পরিস্থিতি, অসাধারণ অসাধারণ। আমি লাইফে কোনোদিন এত মানুষ একসঙ্গে দেখিনি, যেটা এইখানে আমি এসে দেখতে পারলাম। এবং প্রত্যেকেই একটা পুজোর উদ্দেশ্যে, যেটা হচ্ছে বেদ পুজো, পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ পুজোর মধ্যে একটি, যেখানে যার খবর অনেকেই তোমরা রাখবে না, কিন্তু জামালপুরে এরকম একটা উৎসব হয়ে থাকে যাকে বেদ পুজো বলে, যেটা পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে আরও একটি বিখ্যাত অনুষ্ঠান হয় যেটা কুরমুন গাজন, যেখানে মরার মাতার খেলা হয়ে থাকে। এবং সেই ভিডিও তোমরা না দেখলে ওপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, গিয়ে দেখতে পারো। আজকের ভিডিওতে তোমরা দেখে নাও বেদ পুজো কী করে হয় জামালপুর থেকে।
এই জানিস তোকে সন্ন্যাসী।
তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা দিনের বেলার বেদ পুজোটা দেখলাম কি পরিস্থিতি হয়, এবং রাত্রেবেলা সৌন্দর্য, রাতের সৌন্দর্য, রাতের বেদ পুজো দেখব এরপরে আরেকটি পার্টে। যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তাই জন্য আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের একটা ভিডিওতে আমরা রাতের বেদ পুজো দেখব, কিভাবে রাত্রেকালীন বেদ পুজো হয়, এবং সেই সঙ্গে কপাল পোড়ানোটাও দেখব আমরা পরে আরেকটি পার্টে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সঙ্গে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। জামালপুরের আরও ভিডিও দেখার জন্য ওপরে আই বাটনের লিঙ্ক দেওয়া রয়েছে, তো গিয়ে দেখতে পারো। পুরো মন্দিরের ডিটেলস আমি সব দেখিয়েছি, কিভাবে পুজো হচ্ছে সন্ধ্যে থেকে সারাদিন। তো এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে এবং কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো। পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায়। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।